হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Sathi coking চ্যানেলে সবাইকে স্বাগত। আর একটি ভিডিও নিয়ে এসেছি, নিত্য নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করার জন্য। দেখো আজকে আমি কি করেছি, চিকেন স্যাটে। এটা কিন্তু আমরা দোকানে কিনে খাই, কিন্তু বাড়িতে তৈরি করে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। সে যেমনই হোক, খারাপ হোক আর ভালো হোক, কিন্তু এটা কিন্তু আমি একদম এত সুন্দর হয়েছিল, খুব সুন্দর খেতে টেস্ট হয়েছিল। তা আমি দেখো করেছি, অনেক কটাই করেছিলাম। তা চলো কি কি দিয়ে আমি করেছি আর কি কি নিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখো আমি এখানে নিয়েছি কি, ক্যাপসিকাম নিয়েছি, টমেটো, পেঁয়াজ আর চিকেন নিয়েছি। আর এখানে আছে আমার দুটো ডিম, কর্নফ্লাওয়ার। আর দেখো চিকেনগুলো কিন্তু আমি খুব সুন্দর পাতলা পাতলা করে পিস করে নিয়েছি। পাতলা পাতলা করে দিলে হয় কিন্তু সুন্দর হয়। আর পেঁয়াজগুলো খুব সুন্দরভাবে কেটে নিয়েছি, ক্যাপসিকাম সব এক মাপ করে কেটে নিয়েছি আমি। আর এখানে দেখো আমি কিছু মশলা পেস্ট করে নিয়েছি, আদা বাটা, তারপরে হচ্ছে লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, মানে শুকনো লঙ্কা বাটা করে নিয়েছি, আর হচ্ছে রসুন বাটা, ওগুলো বাটা করে নিয়েছি আমি শিলে কিন্তু। তারপরে দেখো আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি কিন্তু চিকেনটা সবকটা দিয়ে দিলাম। দেওয়ার পরে একে একে যা যা লাগবে সবই কিন্তু আমি দিয়ে দেবো মশলাটা, যেটা আমি পেস্ট করে রেখেছিলাম সেটাই। আদা বাটা, রসুন বাটা, তারপরে পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা, এসব সব কিছু কিন্তু আমি দিয়ে দিলাম ম্যারিনেট করার জন্য। ম্যারিনেট করব তার জন্য কিন্তু আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি একটু ধনিয়া গুঁড়ো, তারপরে হচ্ছে গোলমরিচের গুঁড়ো, সব কিছু এক এক করে আমি দিয়ে দেবো। এবার যে পেঁয়াজ কটা কেটেছিলাম সে কটা কিন্তু আমি একেবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে টমেটো, ক্যাপসিকাম যে কটা আছে সব কটাই কিন্তু আমি এর মধ্যে ম্যারিনেট করবো বলে তার জন্য কিন্তু আমি দিয়ে দিলাম। দেখো সব কটা একসাথে আমি ম্যারিনেট করে নিচ্ছি। খুব সুন্দর করে কিন্তু ম্যারিনেট করে এটা কিন্তু আমি রেখে দেবো তিরিশ মিনিটের জন্য। এবার কিন্তু একটু হলুদ দিচ্ছি আর দেবো একটু লবণ, একটু লবণ। দেখো এগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি আরেকটু ভালো করে মাখিয়ে নেব যাতে সব কটা ঠিকঠাক লেগে যায়। মশলাটা যে কটা আছে সব কটা লাগিয়ে দিলাম।
দিয়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি, দেখেছো? আর এটা কিন্তু একটু ক্ষণিকের জন্য ঢাকা দিয়ে রাখলে কিন্তু আর একটু ভালো হবে, মশলাটা ভালো করে মিশে যাবে এর সাথে, তার জন্য কিন্তু আমি দিয়ে দিয়েছি। এবার একটা ঢাকা দিয়ে দিলাম। হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু ভিনেগারটা দিতে ভুলে গেছিলাম, তাই কিন্তু আমি আবার ভিনেগারটা দিয়ে খানিকক্ষণের জন্য কিন্তু আমি রেখে দিয়েছিলাম। তারপরে দেখো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কি বলতো, কর্নফ্লাওয়ার দিয়েছি একটু, আর একটু সস দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব একটু। ওটাতে আমি প্রথম দিতে ভুলে গেছিলাম, সরি বন্ধুরা, তার জন্য কিন্তু আমি এটা পরে আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি এর সাথে, ভালো করে মাখিয়ে আবার একটু রেখে দেব সুন্দরভাবে কিনে মানে কিছুক্ষণের জন্য। এ দেখো ওটা মাখানো হয়ে গেছে আমার অলরেডি, এটা মাখানো হয়ে গেছে। এবার কি করব দেখো, এটা কিন্তু আর একটু ঢাকা দিয়ে রেখেছিলাম এটা আর একটু জন্য, মানে প্রথমে তো আমি এটা মেশাতে ভুলে গেছিলাম সব কটা, তারপরে আবার মিশিয়ে নিয়েছিলাম। এবার দেখো আমি একটা ছোটো ছোটো প্লেট নিয়ে নিয়েছি, প্লেটের মধ্যে আমি একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, খানিকটা দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পরে আমি দেব ডিম। যে ডিম দুটো আমি ভেঙে রেখেছিলাম সেই ডিম দুটো কিন্তু আমি কর্নফ্লাওয়ারের মধ্যে দিয়ে দিলাম সুন্দরভাবে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু হলুদ, একটু লবণ দিয়ে ভালো করে আমি কিন্তু মিশিয়ে নেব সুন্দরভাবে। আর একটু দেবো আমি গোলমরিচের গুঁড়ো। এবার এটা ভালো করে ফাটিয়ে নেব, সবটা চামচ দিয়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব, ঠিক আছে? এভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে যাতে সবটা ভালো সুন্দর করে মিশে যায়। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা কেউ কিন্তু স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আর নতুন যা বন্ধুরা আছো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে যাতে ভিডিওটা ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। আর সাবস্ক্রাইব বাটনটা করতে কিন্তু ভুলবে না। আর ভিডিওটা ছাড়ার সাথে সাথে তোমাদের পৌঁছে গেলে কিন্তু তোমরা কিন্তু সুন্দর একটা কমেন্ট করবে, আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু আমার ভিডিও করতে খুব ভালো লাগে। আর তোমাদের প্রত্যেকটা কমেন্ট আমি পড়ি, খুব সুন্দর সুন্দর কমেন্ট করো তোমরা। এবার দেখো আমি কি করছি, একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইটা নিয়ে আমি একটু তেল দিয়ে দিয়েছি, সাদা তেলটা। এইবার যেটা আমি এটা ম্যারিনেট করে রেখেছিলাম, এটা আমি কিন্তু মানে কি করবে এবার, যে স্টিকগুলো রেখেছিলাম কাঠি, এই কাঠির মধ্যে কিন্তু এইগুলো আমি সবকটা গেঁথে নেব। ঠিক সাইজ সাইজ করে কিন্তু আমি এর মধ্যে দিয়ে নেব, ঠিক আছে? একের পর এক আমি দিয়ে দেবো ক্যাপসিকাম দেবো, তারপরে দেবো টমেটো, তারপরে দেবো পেঁয়াজ, সব কিছু কিন্তু আমি পরপর এগুলো, তারপর চিকেন এক পিস, খুব সুন্দরভাবে কিন্তু এগুলো আমি করে নেবো এক একটা করে, ঠিক আছে? এগুলো কিন্তু খেতে কিন্তু বন্ধুরা খুব সুন্দর লাগে, তোমরা কিন্তু বাড়িতে তৈরি করে দেখবে অবশ্যই। আশা করি সবাই খায় এটা বাড়িতে তৈরি করে, অনেকে দোকানতে খায়।
ওই যে বললাম বাড়িতে তৈরি করে খাওয়ার একটা মজাটাই আলাদা, খুব টেস্ট হয় খেতে। দেখো একের পর এক আমি সবকটা কিন্তু স্টিকের মধ্যে দিয়ে দিলাম। দেখো এবারে সুন্দরভাবে একটা তৈরি হয়ে গেছে অলরেডি আমার, দেখেছো কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এইভাবে আমি প্রত্যেকটা কাটে কিন্তু আমি একইভাবে সবকটা আমি গেঁথে নেব। দেখো এ কটা আমার রেডি হয়ে গেছে অলরেডি। বেশি করিনি, যে কজন মানুষ আমরা সেই কটাই করেছি। এদিকে এই যে তেলটা আমি কড়াইতে দিয়েছিলাম, তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে বন্ধুরা। এবার যে দেখো আমি এটা ওই যে কর্নফ্লাওয়ার, ডিম সব কিছু দিয়ে আমি এটা ব্যাটার তৈরি করেছিলাম। এই ব্যাটারটার মধ্যে আমি একটা একটা করে কিন্তু দিয়ে দেবো সব কটা, দেখেছো? আস্তে আস্তে করে মিশিয়ে মিশিয়ে নিতে হবে সুন্দর করে, যাতে এই ব্যাটারটা একটু লাগে। এটা দিলে কি হয়, খুব সুন্দর লাগে খেতে। এবার দেখো আমি এক এক করে তেলের মধ্যে আস্তে আস্তে দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি লো দিয়েছি বন্ধুরা, আমি কিন্তু জোরে দিইনি। জোরে দিলে যে চিকেনটা আছে এটা কিন্তু একটু সিদ্ধ হতে টাইম লাগবে। দেখো এবার এক এক করে আমি কিন্তু তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখেছো বন্ধুরা কত সুন্দর করে এক পিট করে উল্টে দিয়েছি, দেখতে কত সুন্দর লাগছে, দারুণ সুন্দর হয়েছে, দেখেছো? কেন আমরা দোকান থেকে কিনে খাবো বন্ধুরা, বাড়িতেই যথারীতি আমরা তৈরি করে খেতে পাচ্ছি। তাহলে একটু কষ্ট করে বাড়িতে আমরা সবাই মিলে তৈরি করে খেতে পারি। হয়তো একটু কষ্ট হয় তৈরি করতে, এসব গোছানো, তৈরি করা অনেকটা টাইম লাগে, কিন্তু স্বাদই আলাদা, ঠিক আছে? দেখো এক পিট করে উল্টে দিলাম, কত সুন্দর কালার এসেছে, দেখেছো? খুব ভালো লাগছে দেখতে। আর খেতে কিন্তু বন্ধুরা দারুণ হয়েছিল, এটা এত সুন্দর স্বাদ হয়েছিল। আরও একবার করব বাড়িতে আমি, এই প্রথম আমি তৈরি করলাম বাড়িতে, দারুণ। তোমরাও কিন্তু বাড়িতে একবার ট্রাই করবে বন্ধুরা। দেখেছো কত সুন্দর হয়েছে, দারুণ লাগছে দেখতে। দেখো এইবার কিন্তু আর একটু হবে, এখনো কিন্তু হয়নি, এখনো দেখেছো আর একটু কালার আসবে, কেমন একটু হলুদ হলুদ হয়ে আছে। দেখো ওই জন্য গ্যাসের ফ্লেমটা আর একটু আমি না জোর দিলাম, যেহেতু এক পিঠ আমার ভাজা হয়ে গেছে অনেকটা। দেখো আমার কিন্তু এটা ভাজা কমপ্লিট, দেখেছো কত সুন্দর লাগছে। এবার দেখো আমি একটা প্লেটে আস্তে আস্তে আমি লাবিয়ে নেব, দেখেছো? পরিবেশন করব। কত সুন্দর হয়েছে, দারুণ লাগছে, খুব সুন্দর হবে। আর লাস্টে যে কটা আছে সে কটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি আবার তেলের পরে একইভাবে খুব সুন্দরভাবে। দেখো টোকোটাও হয়ে গেছে আমার। আর এইদিকে দেখেছো দারুণ হয়েছে খেতে, রেডি হয়ে গেছে আমার। এবার সবাইকে সার্ভ করব আমি। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা কিন্তু বন্ধুরা পুরোটা দেখবে, কেউ কিন্তু স্কিপ করবে না। আশা করি তোমাদের ভালো লাগবে। টাটা বাই বন্ধুরা, সবাই ভালো থেকো।